দুই বৃদ্ধ মানুষের বন্ধুত্বের গল্প। মানে বন্ধুত্ব তো আসলে আমরা জানি যে টাকা পয়সা থাকলে বা বাড়ি গাড়ি থাকলে হয়তো বন্ধুত্বটা অনেক গভীর থাকে, কিন্তু তাদের কিন্তু আসলে এই রাতের বেলা কি খাবে তারা কিন্তু কেউ জানে না আসলে। তারপরে তাদের সম্পর্ক কিন্তু অটুট, তারা একে অপরকে মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে ভালোবেসে যেতে থাকে।
জি না,
এখানে তো আপনারা খোলা আকাশের নিচে থাকেন, তাই ওনাকে গোসল টোসল কিভাবে করানো হয়?
হ্যাঁ জি জি। ওনার হয়তো গোসল করামো, আবার ওই লুঙ্গি আর একটা আছে ওইটা পরাইয়া এইগুলার সব ধুইয়া টুইয়া পরিষ্কার টরিষ্কার করিয়া শুকাইয়া ওইগুলো পরাবো, তৈল আছে তৈল দেবো। এরপর সে ওই দাড়ি মোছ যদি ছোট বড় থাকে ওইগুলো কাটে কুটে কমপ্লিট করে দেবো। দিয়া এরপর গুরু ভাত তো খাইছেন, আসরের পরে আমরা কমলাপুরে চলে যাব।
কমলাপুরে যান আসলে পরে রাতে কমলাপুরে থাকেন?
হ্যাঁ, আবার আসি এখানে, আবহাওয়া ভালো থাকলে আসবো, আর নাহলে স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্মের মাথায় থাকবো।
আচ্ছা আচ্ছা, যান কি হাইটে হাইটে যান?
হ্যাঁ হ্যাঁ যাবো,
এই বয়সে এত দূর হাইটে যান, কষ্ট?
কি করবো বাবা, টাকা নাই, পয়সা নাই, হাত আছে
করবো কি
হাঁটা ছাড়া তো কোনো গতি নাই। আপনাদের কারো কাছে তো মোবাইল নাই, তা আপনি ওনাকে খুঁজে পান কিভাবে আসলে?
না খুঁজি ওনাকে আর কি, ওনারটা নির্ধারিত জায়গা আছে, দুপুর হলে হাইকোর্টে আসে উনি খাইতে। তা কালকের ওনাকে পাই নাই, তা এই বললো আমার এক লোক, তা এ বলছে যে হ্যাঁ দেখছি। তারপর আমি অনেক খোঁজাখুঁজি করছি, উনি পাই নাই। আজকের পাওয়া গেছে ওনাকে,
আচ্ছা, কয়দিন পরে পাইলেন?
দুদিন পরে পাইলাম।
মানে মাঝে মাঝে এরকম হারাই যায়,
হ্যাঁ হারাই যায়, ওই আর পাই না খুঁজা। অনর কি থাকে স্টেডিয়ামে থাকে অথবা এখানে গোয়ে থাকে, আর এত মানুষের ভিতরে কেমনে খুঁজে পাবো? আর
আর আপনি তো আর ওনাকে খুঁজে পাওয়ার কোনো সুযোগ নাই,
না, আমার কোনো সুযোগই নাই।
না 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 না, ওর পাশ দিয়েও যদি আমি যাই তাই আমার দেখতে পারবে না।
আপনি তো চোখে দেখেন না, এই জন্য খুঁজে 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 পাওয়ার দেখতে পারবে না। ও, আপনার এইটুকু বিশ্বাস আছে যে আমি যদি হারাইয়া যাই উনি আপনাকে খুঁজে নেবে?
খুঁজে নিবে,
হ্যাঁ
মানে এই বিশ্বাস, এটা তো মানে রক্তের ভাই না কেউ না, এই
ওই খুঁজে বের করে। হ্যাঁ,
না,
বিশ্বাসটা অন্তরে আসলো কিভাবে আসলে?
এই বস্তু আমারে আল্লাহ দিয়েছে বাবা, কি করবো এখন?
বিশ্বাসটা আল্লাহ দিয়েছে যে আমি যেখানেই থাকি উনি আপনারা খুঁজে নেবে।
আল্লাহ আল্লাহ দিয়েছে বাবা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সাড়ে বারোটার সময় উনি ওই যে লাইন দিত ওই এক নাম্বার এই ইতে লাইনের মাথায়। তারপরে আবার গেছি, তা উনি আর আমি ওই এই মসজিদটায়, পুরানো মসজিদটায় ষোলোশো উনাশি উনসত্তর সালের মসজিদটা, ওইটায় নামাজ পড়ছি যে উনি আর আমি জোহরের নামাজ পড়ে তারপর গেছি। তারপর উনি লাইন ঢুকে ফেলাইছে, এরপরে ওনাকে এই লাইনের ভিতরে পাওয়া গেছে।
মসজিদে খাবারের খাবারের ওই যে
না না, ওই হাইকোর্টে খাবারের
হাইকোর্টে না, ও ইয়েতে
বুঝতে পারছি, এই যে ভিতরে যে মসজিদটা আর কি।
হাইকোর্ট না,
মসজিদ না, ওইটা হচ্ছে পার্ক, উসমানী পার্কে অংশ দেখা আমার ফার্স্টে।
আহারে
না না, ফার্স্টের কথা বলি না, আজকের কথা বলতেছি আজকে।
এত আগের কথা না, আজকের কথা। আজকের হাইকোর্টে আর কি ওই লাইন দিয়েছে, তো তো ওই লাইনের মাঝখানে ওনাকে পাওয়া গেছে।
হ্যাঁ, তা ওনার সাথে যখন দেখা আপনার পরিচয়, তখন কি চোখে দেখতেন?
না
চোখে এমনি তোমার দেখতে পাই, কিন্তু ছোট ছোট অক্ষর দেখতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছোট।
না দেখলে পরে উনি ওর পাঁচ ঝাঁটি গেলে আপনার সাথে আজকের কথা কয়, কাল বাদে পরশু দিন আপনি ওনা আপনি আপনাকে উনি চিনবেন না।
মানে আপনি সোজা কথা একটা গার্জিয়ান হিসেবে আপনি ওনাকে টেক কেয়ার করে রাখতেছেন রাখতেছেন মানে
জি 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 জি
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো কোনো কিছু পাওয়ার আশায় না, শুধু
জি না, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ,
না না না।
ভালোবাসার ভালোবাসার জন্য,
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। জীবনে কোনো চাওয়া পাওয়া কোনো চাওয়া পাওয়ার আমার নাই।
ভালোবাসার জন্য আর কি।
আমি তো আর এই সুন্দর পৃথিবীতে আর কতদিন বাঁচবো, দেখি মানব সেবার জন্য একটু আগে আগে আসতে পারি কিনা, অতটুকুই চেষ্টা করতেছি, অতটুকুই চেষ্টা করতেছি। আমি কমলাপুর স্টেশন থেকে একটা মহিলা, একটু মহিলাটা প্রথম দ্বিতীয় শ্রেণীর, সে এক ব্যাগ বুক লয়ে যাইতে পারতেছে না। আমি এটা মানব সেবার জন্য সবসময় আগায় আসি। আমি বললাম কি যে মা, আমি আপনাকে এটা, আপনি যাবেন কোথায়? তা আমি যাব মোহাম্মদপুরে। তা আপনি ওইখান থেকে ছয় নম্বর ওখান থেকে বাস ছাড়ে আমি আপনার ব্যাগটা নেই। হ্যাঁ নেন। তারপর ওনাকে নিয়ে ছয় নম্বর গাড়িতে উঠাই দিয়া, ওই গাড়িগুলো আবার বক্সে দিয়া ওনাকে ধরে গাড়িতে উঠাই দিলাম।
মানে মানুষের জন্য কিছু করতে পারলে ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো আমরা এই দুইজন মানুষের কথা আপনাদেরকে শোনালাম, ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।